যখন খুলে দেয়, এরপরে ওখানে প্রবেশ করলে আবার আটক করে দেয়। আপনি তামাম দুনিয়ার জেলখানার নিয়ম কিন্তু এইটাই, যখন জেলে মানুষ নিয়ে যাবেন, গেটে যাবার পরে তালা খুলে দেবে, ভেতরে ঢুকিয়ে আবার তালা লাগিয়ে দেবে। আমি সে 5 পাস করার পর 1992 সালে যেহেতু আমার জন্ম, 5 পাস করতে খুব বেশি হলেও 10-11 বছর বয়স ছিল আমার ওই সময়, নাকি? এই 10-11 বছর বয়স থেকে আমি কোরআনের পেছনে লেগে আছি। তো এই আয়াতটা আমার এতদিনও বুঝে আসে নাই। এই জেলে যাওয়ার পরে জেলখানার যে গেট আছে, গেট আর আয়াত সাথে মিলালাম যে জাহান্নামের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে জাহান্নামের দরজাগুলো বন্ধ থাকে। আল্লাহ পাক আমরা আজকে যেখান থেকে বের হয়ে আসছি, এ দরজাও তো সব সময় দেখি বন্ধ। 24 ঘন্টা একজন ওখানে বসে থাকে, শুধু 8 ঘন্টা পরে পরে ডিউটি পাল্টায়। জাহান্নামের দরজা। আর কাফেরদের জন্য আল্লাহ জাহান্নামকে একটা উল্লেখ দিয়েছেন, ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। কাফেরদের জন্য জাহান্নাম এটা হচ্ছে কারাগার। কি বলেন বলেন? কারাগারের দরজা সব সময় বন্ধ, জাহান্নামের দরজাও সব সময়, বলেন বলেন। কেউ গেলে তখন দরজা খুলে দেয়, প্রবেশ করার পরে আবার লাগিয়ে দেয়। জাহান্নামের সিস্টেম এটাই। কিন্তু জান্নাতের দরজা আল্লাহ বলেন খোলা থাকবে সব সময়। জান্নাতের কোন দরজা কোনো দিনের জন্য বন্ধ থাকে না। এজন্য পরে দুই আয়াত পরে আল্লাহ এই ঘোষণাটাই দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। আমি কিন্তু আগের আয়াত পড়ার সময় ওয়া ফুতিহাত বলি নাই, কারণ ওখানে ওয়া নেই। জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ what a লাগাননি, কিন্তু জান্নাতের কথা বলতে গিয়ে আল্লাহ ওয়া মাঝখানে দিয়েছেন। যারা তাকওয়া অবলম্বন করে জীবন চালাবে, আর রমজান এসেছে তাকওয়া দেওয়ার জন্য, কথা বলেন না কেন? রমজান এসেছে আপনাকে খোদা ভীতি দেওয়ার জন্য, আল্লাহর ভয়। কি ভয় করে মানুষ রমজান পালন করে দেখেছেন? জায়েজ স্ত্রী, তারপরও মানুষ ব্যবহার করে, কথা বলে না কেন?
তারে টেহা কামাই করে ইউটিউব চ্যানেল চালাও। কেরা? এই
খোদার যন্ত্রণায় আমার ফেটে যাচ্ছে কলিজা, অথচ খাবার রয়েছে, পানি আছে।
চ্যানেলে ছাড়লেই মনে করো ভিউ, ইউটিউব থেকে কামাই কর না।
মাগরিবের আগে মানুষ কেউ খেতে চায় না, 1 মিনিট আগেও মানুষ খেতে চায় না যে আমার রোজা নষ্ট হয়ে যাবে। এই যে আল্লাহকে না দেখে যে ভয়টা আপনি পেয়েছেন, আল্লাহ এইটা নিয়ে ফেরেশতাদের